আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Accounting Easy র পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা যৌথ মূলধনী কোম্পানির মূলধন যে আমাদের অধ্যায়টা আছে দ্বিতীয় পত্রে, সেই অধ্যায় নিয়ে আলোচনা করব। আজকের ক্লাস করার পর তোমার এই অধ্যায়ের যে খুঁটিনাটি, সকল খুঁটিনাটি তুমি বুঝে যাবা এবং জেনে যাবা। তুমি আজকের ক্লাসটি জাস্ট নোট করে রাখবা এবং এর পরের ক্লাসটা নোট করবা, কারণ এখানে সকল র ম্যাটেরিয়াল দেব এবং আর্থিক বিবরণী করার জন্য বা আর্থিক অবস্থার বিবরণী করার জন্য আমাদেরকে আর একটা ক্লাস দিতে হবে। এই দুটো ক্লাস তুমি যদি নোট করো ইনশাআল্লাহ তোমার আর একটা ক্লাসও বুঝতে অসুবিধা হবে না এবং সেই সাথে তুমি সকল ম্যাথ করতে পাবা। ঠিক আছে, তাহলে আমরা আজকে শিখব শেয়ার সংক্রান্ত যে আমাদের ঝামেলাগুলো আছে, শেয়ার ইস্যু সংক্রান্ত যে আমাদের ঝামেলাগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি শেয়ার ইস্যু আমাদের কতভাবে হতে পারে। আমরা অনেকেই জানি, অনেকেই জানি না, যারা নতুন আছি তারা তো একদমই জানি না। শেয়ার ইস্যু হতে পারে আমাদের তিনভাবে। কতভাবে? তিনভাবে। এখন প্রশ্ন আসতে পারে, ভাই এটা তো মনে থাকবে না। দেখেন, আপনি যখন ব্যবসাটা শুরু করবেন, আপনি যখন ব্যবসা শুরু করবেন তখন কি করবেন বলেন তো? একটা পণ্য কিনে আনবেন, ধরে নেন এটা আপনি কিনে নিয়ে আসছেন বিশ টাকা দিয়ে, সাপোজ এটা আপনি কিনে নিয়ে আসছেন কত দিয়ে? বিশ টাকা দিয়ে। এখন চাইলে আপনি এটা বিশ টাকায়ও বিক্রি করতে পারেন, চাইলে এটা আপনি বাইশ টাকা বিক্রি করতে পারেন, চাইলে এটা আপনি উনিশ টাকায় বিক্রি করতে পারেন। মানে আপনি সমহারেও বিক্রি করতে পারবেন, অধিহার মানে লাভেও বিক্রি করতে পারবেন, অবহার মানে ক্ষতি করেও বিক্রি করতে পারবেন। বুঝতে পারলেন? তাহলে আমরা যদি এখানে আসি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে শেয়ার ইস্যু হয় তিনভাবে। কি কি? একটা অধিহার, একটা সমহার, একটা অবহার। তো এখন অধিহার জিনিসটা কি অলরেডি বলে দিয়েছি যে আপনি ধরে নেন একটা শেয়ার, ধরে নেন এই কলমটা হলো একটা শেয়ার, তাহলে আপনি একটা যদি শেয়ার ক্রয় করেন পঞ্চাশ টাকা দিয়ে, আমি ধরে নিলাম আপনি একটা শেয়ার ক্রয় করলেন পঞ্চাশ টাকা দিয়ে, পঞ্চাশ টাকা দিয়ে আপনি একটা শেয়ার ক্রয় করছেন, তাহলে আপনি শেয়ার ক্রয় করছেন কত টাকা দিয়ে? পঞ্চাশ টাকা দিয়ে। এখন পঞ্চাশ টাকার শেয়ার বা এই পঞ্চাশ টাকার কলমটা আপনি পঞ্চাশ টাকায় বিক্রি করে দিয়েছেন, তাহলে সেটা কি হবে? সমহার। পঞ্চাশ টাকার শেয়ার পঞ্চাশ টাকায় বিক্রি করলে এর নাম সমহার। এরপর যদি আমি বলি যে অধিহার জিনিসটা কি, অধিহার জিনিসটা হলো এই যে আপনি পঞ্চাশ টাকা দিয়ে শেয়ারটা কিনছেন, আপনি বিক্রি করছেন পঞ্চান্ন টাকায়, বাহান্ন টাকায়, তেপ্পান্ন টাকায়, চুয়ান্ন টাকায়, তাহলে ওই যে পঞ্চাশ টাকার উপরে যদি আপনি বিক্রি করেন সেটার নাম কি? অধিহার। তার মানে আমি ধরে নিচ্ছি আপনি অধিহারে বিক্রি করেছেন পঞ্চান্ন টাকায় বা চুয়ান্ন টাকায়, যে কোনো একটা ধরলেই হবে, মানে পঞ্চাশ টাকার উপরে যেতে হবে, রাইট? এরপর আসো, এরপর অবহার। তাহলে অবহার জিনিসটা কি? আপনি কলম কিনেছিলেন কয় টাকা দিয়ে? পঞ্চাশ টাকা দিয়ে। এখন আপনার এই কলমটা ডেট এক্সপায়ার হয়ে যাচ্ছে, কেউ আর কিনবে না, তা আপনি তখন চাচ্ছেন এটা বিক্রি করে দেবো, লস হলেও এটা বিক্রি করব। তখন আপনি কি করবেন? পঞ্চাশ টাকার জিনিস বিক্রি করবেন আটচল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা এরকম একটা দামে বিক্রি করবেন। ধরে নিচ্ছে আপনি বিক্রি করেছেন আটচল্লিশ টাকায়, কত টাকায় বিক্রি করেছেন? আটচল্লিশ টাকায়। তাহলে আমরা এখান থেকে অধিহার, সমহার এবং অবহারটা বুঝে গেছি, আশা রাখছি আমরা বুঝে গেছি। তাহলে এখন এক প্রশ্ন আসতে পারে, ভাইয়া এই যে অধিহার, এই অধিহারটা কি? এটা হলো মূলধন জাতীয় আয়। অবহারটা কি? মূলধন জাতীয় ব্যয়। ঠিক আছে, ওকে। এবার আসো, তাহলে এবার এখানে লেখা আছে ইস্যুকৃত মূল্য। এখন ইস্যুকৃত মূল্য জিনিসটা কি? ইস্যুকৃত মূল্য জিনিসটা কি? ইস্যুকৃত মূল্যটা হলো এটাই, আপনি যে মূল্যে শেয়ারটা বিক্রি করবেন সেটা হলো ইস্যুকৃত মূল্য। আপনি এই পঞ্চাশ টাকা শেয়ার যদি পঞ্চান্ন টাকায় বিক্রি করেন, এটা হলো আপনার ইস্যুকৃত মূল্য। আপনার এই পঞ্চাশ টাকার শেয়ার যদি আপনি পঁয়তাল্লিশ টাকায় বিক্রি করেন, এটাই হলো আপনার ইস্যুকৃত মূল্য। পঞ্চাশ টাকার শেয়ার যদি পঞ্চাশ টাকায় বিক্রি করেন, এটাই হলো আপনার ইস্যুকৃত মূল্য। তাহলে আশা রাখছি আপনি এই তিনটা জিনিস বুঝতে পেরেছেন। যদি এই তিনটা জিনিস বুঝে থাকেন তাহলে আর কিছুই বুঝতে হবে না। এখন জাস্ট আমরা জাবেদায় চলে যাব। আমরা যদি এই জাবেদাগুলো মনে রাখি, আমরা এখান থেকে মোটামুটি কমন পেয়েছি বলে ধরে নেব। এর বাইরে যা জাবেদা দেবো এর বাইরে কিচ্ছু আসবে না। জাস্ট আমি পাঁচটা জাবেদার কথা বলবো, এই পাঁচটার বাইরে জীবনেও আসবে না, আসবে না, আসবে না। তার মানে ভাইয়া আমরা যদি পাঁচটা জাবেদা শিখি তাহলে আমরা খ নাম্বারে যে জাবেদা আসবে সেটা পেয়ে যাব। খ নাম্বারে কিন্তু আমাদের জাবেদা দেবে, গ নাম্বারে কি দেবে? ওই আর্থিক অবস্থার বিবরণী দেবে। আর্থিক অবস্থার বিবরণীটা একেবারে ইজি, একেবারে পানি পান্তা, ওটা আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। তাহলে এবার এখানে দেখো জাবেদা, জাবেদা আমরা টোটাল কয়টা শিখবো? পাঁচটা জাবেদা শিখবো। পাঁচটা জাবেদা এত সহজ, তুমি জাস্ট একটু মনোযোগ দাও, সর্বোচ্চ লেভেলের মনোযোগ দাও, ইনশাল্লাহ বুঝে যাবা। তোমাকে আমি জাস্ট যেটা বলবো এটা বাইবেলের মতো বিশ্বাস করে নিবা, এখানে কোনো দ্বিধা রাখবে না, ঠিক আছে? ওকে। আর এবং তুমি পার্ট বাই পার্ট ভিডিওগুলো দেখবা, তাহলেই আশা রাখি তোমার আর কোনো সমস্যা হবে না। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি শেয়ার আবেদনের টাকা ব্যাংকে জমা দিলে, এতটুকু লিখে নাও যে শেয়ার আবেদনের টাকা ব্যাংকে জমা দিলে। এখন কেমনে জমা দেয়, কে জমা দেয়, এটা আমরা যখন ম্যাথ প্র্যাকটিক্যালে করব তখন তখন আমরা এটা দেখব। এখন যদি তোমাকে আমি এটা বুঝাইতে যাই তোমার মাথায় কোনো কাজ করবে না, তুমি বুঝবাই না, ঠিক আছে? তুমি জাস্ট এতটুকু লিখে নাও যে শেয়ার আবেদনের টাকা ব্যাংকে জমা দিলে, অথবা লিখে দাও শেয়ার আবেদন পেলে, শেয়ার আবেদন পেলে, অথবা লিখে নাও কি শেয়ার আবেদন পেলে, শেয়ার আবেদন পেলে। তাহলে শেয়ার আবেদনের টাকা ব্যাংকে জমা দিলে অথবা শেয়ার আবেদন পেলে, শেয়ার আবেদন পেলে এর জাবেদাটা কি হবে? শেয়ার আবেদন হিসেব হবে ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট আর ডেবিট। আবারও শুনো, শেয়ার আবেদনের টাকা পেলে অথবা শেয়ার আবেদনের টাকা ব্যাংকে জমা দিলে, তাহলে ব্যাংকে জমা দিলে ব্যাংকে টাকা বাড়ে, এই কারণে ব্যাংক হিসাব হবে ডেবিট, ক্রেডিট কি হবে? ব্যাংকে টাকা জমা দিছে কিসের টাকা? শেয়ার আবেদনের টাকা, এই কারণে শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। এবার বুঝতে পেরেছো আশা রাখছি। এটা কি লিখি না, শুধু শেয়ার আবেদনের টাকা ব্যাংকে জমা দিলে, এখন কে জমা দেয় ওইটা পরে শিখবো। তার মানে জাবেদা কি হবে, যেহেতু ব্যাংকে জমা দিয়েছে ব্যাংকে টাকা বাড়ছে, ব্যাংকে টাকা বাড়লে ব্যাংক হিসাব ডেবিট, এবং কি কোন টাকা জমা দিচ্ছে শেয়ার আবেদনের, এই কারণে শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। খুব সহজ না? খুব সহজ। এরপর দেখো শেয়ার আবেদনের টাকা মূলধনে স্থানান্তর। এই শেয়ার আবেদনের টাকা আমরা তিনভাবে মূলধনে স্থানান্তর করতে পারি। শেয়ার আবেদনের টাকা আমরা কতভাবে মূলধনে স্থানান্তর করতে পারি? তিনভাবে মূলধনে স্থানান্তর করতে পারি। এখন প্রশ্ন আসতে ভাইয়া কি কি তিনভাবে মূলধনে স্থানান্তর করা যায়? দেখো এক আছে অধিহার, একটা আছে সমহার, একটা কি অবহার, এই তিনটা। তাহলে আমাদের এই যে তিনটা আমাদের যে আমরা প্রথমেই যে আমরা শেয়ার ইস্যু সংক্রান্ত জিনিস শিখে এসেছিলাম, এই তিনটারই এবার জাবেদা করতে হবে। দেখো কিভাবে, খুবই সহজ। তাহলে তোমরা মনে রাখবা যে শেয়ার আবেদনের টাকা মূলধন স্থানান্তরের জাবেদা হবে কয়টা? তিন ধরনের, এক একবার এক এক ধরনের। যখন আমরা সমহারে শেয়ার টাকা বিক্রি করব, সমহারে এটা বিক্রি করব তখন সমহারের জাবেদা, যখন অধিহারে বিক্রি করব তখন অধিহারের জাবেদা, যখন অবহারে বিক্রি করব তখন অবহারের জাবেদা। এখন তাহলে আসো আমরা সর্বপ্রথম এই সব সমহারের জাবেদাটা একটু দেখে নেই। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সমহারে যে জাবেদাটা হবে, এখানে আমি লিখে দেই সমহার। সমহারের যে আমাদের জাবেদাটা হবে সে জাবেদাটা কি? শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। তাহলে শেয়ার আবেদনের টাকা মূলধনে স্থানান্তর, কিভাবে স্থানান্তর? ওই যে সমহারের টাকা যদি আমরা মূলধনে স্থানান্তর করি তখন কি হবে? শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। I hope তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো যদি যদি অবহার বা অধিহারে হয় তখন কি হবে? একটা শুধু মাথার ভেতর ঢুকে নাও, সমহার বলুক, অধিহার বলুক, অবহার বলুক, এই তিনটারই ক্ষেত্রে কি হবে? শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। আবারও শোনো, সমহার বলুক, অবহার বলুক, অধিহার বলুক, তিনটারই ক্ষেত্রে কি হবে? শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। এখন যদি আমাদের এখন যদি আমাদের অবহারে হয়, এখন যদি আমাদের অবহারে হয় তখন কি হবে? এই অবহারে হলে আমাদের এই অবহার হিসাব ডেবিট করে দিতে হবে। অবহারে হলে কি হবে? অবহার হিসাব ডেবিট। তার মানে জাবেদাটা কি দাঁড়াচ্ছে? শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার অবহার হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। আবারও বুঝাই, আমাদের তো এই জাবেদাটা তিনটারই ক্ষেত্রে হবে, যেহেতু তিনটারই ক্ষেত্রে হবে তাহলে যদি আমাদেরকে অবহারের জাবেদা দিতে হয় তখন কি করতে হবে? এই দুটো তো লিখবাই, শুধু ডেবিট ডেবিট এর সাথে আর একটা এন্ট্রি যোগ করবা, সেটা হলো শেয়ার অবহার হিসাব। ঠিক আছে। এখন যদি আমাদেরকে অধিহারের জাবেদা দিতে হয়, এই অধিহারের জাবেদা, অধিহারে কিভাবে জাবেদা দিবা আমরা তো জানি, অধিহার, সমহার, অবহার যেটাই হোক প্রথম দুইটা থাকবেই। এর সঙ্গে শুধু কি হবে, এই যে মূলধনের নিচে শুধু লিখবা যে শেয়ার অধিহার হিসাব ক্রেডিট, আর কিচ্ছু করা লাগবে না। তখন আবার এটা আসবে না, তখন আবার এটা আসবে না। অধিহারের ক্ষেত্রে তখন আবার অবহারটা আসবে না, তখন কি আসবে? শেয়ার অধিহার হিসেবে ক্রেডিট আসবে। তার মানে শেয়ার অবহার যদি জাবেদা দিতে বলে এই জাবেদার সাথে ডেবিট হবে কি শেয়ার অবহার, যদি অধিহারের জাবেদা দিতে বলে এই জাবেদার সাথে ক্রেডিট হবে শেয়ার অধিহার। আশা রাখছি তুমি বুঝতে পেরেছো। এরপর দেখো, যদি অতিরিক্ত শেয়ার ফেরত প্রদান, এখন বিষয়টা হচ্ছে এরকম, তোমাকে কিছু বুঝতে হবে না, তুমি জাস্ট এতটুকু বুঝো যে অতিরিক্ত শেয়ার ফেরত দিছো, কিভাবে দিছো, কার শেয়ার দিছো, এটা পরে। তাহলে অতিরিক্ত শেয়ার যদি আমরা ফেরত দিই তখন কি হবে জাবেদা? অতিরিক্ত শেয়ার ফেরত দিলে জাবেদা হলো এই জাবেদার উল্টাটা। এই যে শেয়ার আবেদন যখন আমরা পেয়েছিলাম, ধরে নাও আমরা শেয়ার আবেদন পাই পেলাম, তাহলে শেয়ার আবেদন যদি আমরা পাই যে জাবেদাটা হবে, এখন যদি ওই শেয়ার আবেদন পাওয়ার পর যদি ওই শেয়ার আবেদনটা আমরা ব্যাক করে দেই, ফেরত দিয়ে দেই, তখন কি হবে? এই জিনিসটা উল্টা যাবে না? ঠিক ওই জিনিসটা উল্টায় গেছে। শেয়ার আবেদন হিসাব ডেবিট, সে ব্যাংক হিসাব ক্রেডিট। বুঝতে পেরেছো? ওই যে ব্যাংক হিসাব ক্রেডিট হয়েছে এবং শেয়ার আবেদন ছিল ক্রেডিট, এখানে হয়েছে ডেবিট। আশা রাখছি বুঝতে পেরেছো। এতটুকু জানো যে ওই যে আমরা আবেদন পেয়েছিলাম সেটা ফেরত দিছি, কিভাবে ফেরত দিলাম, কেন ফেরত দিলাম, ওগুলো পরে জাস্ট ওই জাবেদাটা উল্টে যায়। এবার আসো, এবার চার নম্বরে দেখো, ব্যাংক চার্জ, অবলেহকের কমিশন বা প্রাথমিক খরচ, এরকম ইটিসি দেখো এখানে লেখা আছে, এর সাথে আরো যত কিছুই থাকুক না কেন এগুলোর বাইরে যদিও বা আসে না, এরকম যদি অপরিচিত কোনো কিছু থাকে খরচ সংক্রান্ত, কি সংক্রান্ত? অবলেহকের কমিশন অথবা অবলেহকের দস্তরি আসতে পারে, দস্তরি, অবলেহকের দস্তরি, এরকম যত আসুক না কেন খরচ সংক্রান্ত জাবেদা একটাই, এরকম খরচ সংক্রান্ত জাবেদা একটাই। তাহলে কি হবে? এই খরচ যেটাই থাকুক না কেন সেই খরচটাকে ডেবিট করবা, ক্রেডিট করবা ব্যাংক হিসাব, ঠিক আছে? তার মানে যদি বলো অবলেহকের দস্তরি কি হবে, তাহলে অবলেহকের দস্তরি ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। যদি বলে ব্যাংক চার্জের জাবেদা কি হবে, আমরা তো জানি ব্যাংক চার্জটা একটা ব্যয়, এই কারণে ব্যাংক চার্জ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। যদি প্রাথমিক খরচের জাবেদা দিতে বলে প্রাথমিক খরচ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, মানে ব্যাংক হিসাব অবশ্যই ক্রেডিট হবে। এখন যদি অন্য কোনো জাবেদা মানে ব্যয় সংক্রান্ত থাকলে কি হবে, সেই ব্যয়টা ডেবিট হবে এবং ব্যাংক হিসাব সারা জীবনের জন্য ক্রেডিট, কিয়ামত পর্যন্ত এই ব্যাংক হিসাবটা এখানে ক্রেডিট হবে ব্যয় সংক্রান্তর ক্ষেত্রে, ঠিক আছে? এবার দেখো পাঁচ নম্বরে, পাঁচ নম্বরে কি আছে? শেয়ারের বিনিময়ে সম্পদ ক্রয়। এটা খুব গুরুত্বপূর্ণ, এটা তোমরা পাবা না পরীক্ষার হলে, খুব প্যাস যদি ম্যাথ দেয়, প্যাসালা যদি ম্যাথ দেয় তাহলে এটা দিবে যে শেয়ারের বিনিময়ে সম্পদ ক্রয়। এখন বিষয়টা হচ্ছে এমন, বিষয়টা হচ্ছে এমন যে তুমি একটা সম্পদ ধরে নাও ক্রয় করেছো, একটা আসবাবপত্র ক্রয় করেছো অথবা একটা ফ্রিজ ক্রয় করেছো বা একটা এসি ক্রয় করেছো, যেহেতু দেখছো কত গরম, এই গরমে যদি আমি একটা এসি ক্রয় করি, ওই এসিটা আনার বিনিময়ে আমি কি করলাম, তাকে টাকা না দিয়ে শেয়ার দিয়ে দিলাম। কি দিলাম? শেয়ার দিয়ে দিলাম। তার মানে এই যে শেয়ারের বিনিময়ে সম্পদ ক্রয়, বুঝতে পেরেছো? তাহলে আমি যদি একটা এসি কিনে নিয়ে আসি, এসি কিনে আনার এগেনস্টে আমি কি দিলাম? শেয়ার দিলাম, টাকা তো দেই নাই। তাহলে তখন যাবে কি হবে, যেহেতু সম্পদ কিনে নিয়ে আসছি সম্পদ সারা জীবন কী হয়? ডেবিট। তাহলে যে সম্পদটা কিনে নিয়ে আসবো সেই সম্পদটা হবে আমাদের ডেবিট, যে সম্পদটা কিনে নিয়ে আসবো সেই সম্পদটা ডেবিট। বিনিময়ে আমরা দিব কি? শেয়ার মূলধন হিসাব। কি দেবো? শেয়ার মূলধন হিসাব হিসাব হবে ক্রেডিট, কারণ আমরা তো টাকা দেই নাই, কি দিছি? শেয়ার দিয়েছি, এই কারণে শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। এখন যদি ওটা সমহারে দেই তাহলে এই দুইটা বসবে। এখন যদি আমরা এটা অধিহারে দিই তখন কি হবে? যে শেয়ার অধিহার হিসেব হবে ক্রেডিট। যদি ওই শেয়ারটা আমাদের অধিহারে দেওয়া হয়, দশ টাকার শেয়ার বারো টাকায় দিয়ে দিই, বারো টাকা আকারে আমরা এসির মূল্য পরিশোধ করলাম, তখন কি হবে? এই অধিহার কথাটা চলে আসবে। আর অবহার আসলে তখন অবহারটা চলে আসবে ডেবিটে। বুঝতে পারলা? I hope তোমরা বুঝতে পেরেছো। এছাড়াও আমরা এখানে আর একটা দেখতে পাচ্ছি যে নামিক মূল্য, নামিক মূল্য জিনিসটা আমাদেরকে একটু বুঝতে হবে, না বুঝলে সমস্যা নাই। যে মূল্যে প্রতিটি শেয়ার নিবন্ধিত হয়, বুঝলে বুঝলা, না বুঝলে কোনো টেনশনের কারণ নাই। আশা রাখছি তোমরা এটা সুন্দর মতো আমি যেভাবে লিখেছি, যে সুন্দর করে লিখেছি, তোমরাও এই সুন্দর করে খাতায় লিখে নিবা ইনশাল্লাহ। যতটুকু বললাম খ নাম্বার মানে জাবেদার জন্য that's enough, আর কিছু লাগবে না। এরপরে ভিডিওটা হবে আর্থিক অবস্থার বিবরণী নিয়ে, জাস্ট একটি মাত্র দশ মিনিটের ভিডিও দেখে তুমি আর্থিক অবস্থার বিবরণী করে ফেলতে পারবা। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।